আজকে টাউন স্কুলে শতবর্ষকে স্মরণে রেখে বর্ধমান টাউন স্কুল শতবার্ষিকী কাপ ফুটবল টুর্নামেন্ট আজ থেকে শুরু হলো আজকে অনুষ্ঠান উদ্বোধন করেছেন আমাদের পৌরসভার পৌরপতি শ্রী পরেশচন্দ্র সরকার মহাশয় আমাদের অনুষ্ঠানকে গৌরবান্বিত করেছেন বর্ধমান উন্নয়ন পর্ষদের চেয়ারপারসন শ্রীমতী কাকলি তাগুপ্তা ছিলেন এনসিসির জেসিও কমান্ডিং অফিসার তো ছিলেন আমাদের প্রধান শিক্ষক এবং অন্যান্য শিক্ষকরা সর্বোপরি আমার টাউন স্কুল প্রাক্তনী ছোট ছোট ভাইরা যারা নেতৃত্ব দিয়ে আজকে এই টুর্নামেন্টটাকে শুরু করতে পেরেছে এবং ছিল আমাদের এনসিসি ছেলেরা রয়েছে আমাদের টাউন স্কুলের ছোট্ট ছোট্ট খুঁদে খুঁদে বাচ্চা মানে ছাত্ররা যাদেরকে আমাদের এক কথায় বলতে হয় এখন ভাই বলতে হয় আমাদের ছেলের থেকেও ছোট হলেও ভাই বলতে হবে তো খুব ভালো লাগছে আজকে আমাদের যে অনুষ্ঠান অর্থাৎ যেটা মূল আমাদের মোটো ছিল টার্গেট ছিল যে আজকের ফুটবল টুর্নামেন্ট সেটা সুচারুভাবে আমরা শুরু করতে পেরেছি এবং ষোলোটা টিম এই অনুষ্ঠানে অর্থাৎ এই টুর্নামেন্টে যোগ দিয়েছে জেলা জুড়ে বিভিন্ন বিখ্যাত স্কুলগুলো এখানে মানে জয়েন করেছে এই টুর্নামেন্টে টুর্নামেন্টটা চলবে নদিন ধরে এবং ফাইনাল হবে একত্রিশে আগস্ট বর্তমানের ইতিহাসে আচ্ছা গৌরবময় বীর হয়ে থাকলে আমাদের মানে আমাদের অর্থ প্রাথমিক প্রেসিডেন্ট মনে হচ্ছে আমরা সবাই আছি ও আমাদের সবাই একজন আর যারা স্কুলের ছাত্র শত শত ছাত্র আজকে উপস্থিত আছে আজকে আনন্দের দিন গৌরবের দিন জন্য বলব একটা স্কুল দীর্ঘ চারটার পথে অনেক বাঘার বিপত্তি সুখ সুবিধার মধ্য দিয়ে আজকে শতবর্ষে পদার্পণ করেছে শতবর্ষ উদযাপনের জন্য বিভিন্ন স্তরে বিভিন্ন প্রজাতের মধ্যে খেলাধুলো একটা যে খেলাধুলো ছাত্রছাত্রীদের দেহ মন গভিত করে করে ভবিষ্যৎ জীবন যাতে খেলার মাঠে আসার যে আহ্বান আজকে তারা এই সপ্তাহের প্রোগ্রামের মধ্যে রাখার জন্য আমি প্রাক্তনীকে ধন্যবাদ জানাচ্ছি এই স্কুলের একটা আবদার প্রাক্তনীদের রয়েছে আমি জানি না সেই স্বপ্ন আবারও স্বপ্ন সেই স্বপ্ন যদি কোনোদিন পূরণ করতে পারি তাহলে আরেকবার এসে আপনাদের কাছে দাঁড়াবো আমি আপ্রাণ চেষ্টা করছি নানান প্রতিকূলতার মধ্য দিয়ে এই স্কুলের যে পুকুর আছে অনেকগুলো তার মধ্যে একটাতে আমরা সুইমিং পুলের দাবি জানিয়েছেন এখান থেকে কখনো মানে স্কুলের প্রেসিডেন্ট আছেন যারা তারাও জানিয়েছেন পরিচালন কমিটি রয়েছেন তারাও জানিয়েছেন এবং প্রাক্তনীরাও আবদার করেছেন এখন সেটা যদি আমার সম্ভব আমি কলকাতায় পাঠিয়েছি যদি সেটা সামশন হয়ে আসে আশা করছি অনেক ডিপ কুকুর সেক্ষেত্রে অনেকটা খরচা আছে বলে একটা ব্যাপার দাঁড়াচ্ছে তবু আমরা এটার চেষ্টা করবো আপনার এবং করতে পারলে আমি খুশি হব এই স্কুল এবং ন্যাশনাল বয়েস স্কুল ন্যাশনাল গার্লস স্কুল এগুলো বর্ধমানের ঐতিহ্য অনেক পুরোনো স্কুল আজকে এই স্কুলে অনেক বয়স্ক মানুষরা রয়েছে যারা অতীতে প্রথম থেকে এই স্কুলে পড়াশোনা করেছেন পরে তারা সেই আবেগ থেকে তাদের ছেলেদের ভর্তি করেছেন এই স্কুলে শ্রীবৃদ্ধি আছে আমি আরও শ্রীবৃদ্ধি কামনা করি এবং এই পরিবেশ যেন আরও আগামী দিনে ছাত্র ছাত্রীদের উপযোগী ছাত্রদের উপযোগী হয়ে ওঠে সেই কামনা করি আজকের এই প্রোগ্রামে আসতে পেরে আমি খুশি কারণ হচ্ছে এই ফুটবল শুধু না খেলাধুলা ছাত্রদের জীবন গঠন যেমন করে তেমনি মানসিক গঠন শারীরিক গঠন সবই করে